বাঁশকুড়া ব্লকের অন্তর্গত পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের মহম্মদ মুরাদ এলাকার বাসিন্দা গোবিন্দ মাইতের ছেলে সুদীপ কুমার মাইতে বাবা রাজমিস্ত্রির কাজ করেন এবং মা বিড়ি বাঁধে দুই বোনের বিয়ে হয়েছে পড়াশোনায় প্রথম থেকেই ভালো বড় বড় অত্যন্ত অনুগত ছাত্র সায়েন্স নিয়ে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুল থেকে বেরিয়ে প্রথমে সরকারি কলেজ থেকে পলিটেকনিক তারপর বিটেক এবং এখন আইআইটি গুহাটিতে এমটেকে পাঠরত ত্রিপল ঘেরা চটির ছটে ব্যারেট বাড়ি থেকে আইআইটি গুহাটিতে চান্স যা পাঁশকুড়া কাছে অত্যন্ত গর্বের পূর্ব চিল্কার লালচাঁদ হাইস্কুলের শিক্ষক শান্তনু চক্রবর্তী ও তার বন্ধু এসব ভৌমিকের আর্থিক সাহায্যের পাশাপাশি জামাইবাবুদের আর্থিক সাহায্য এমনকি বনের সোনার গহনা বিক্রি করে কলেজের ফি দিতে হচ্ছে সুদীপকে ছোট থেকে কষ্টের সাথে লড়াই করে এগিয়ে যেতে হচ্ছে সুদীপকে বেড়া দেওয়াল ট্রিপল ঘেরা এক কামরার বাড়ি বারবার আবেদন করেও মেলেনি আবাস যোজনার বাড়ি বর্ষা হলে জল ঢুকে যায় বাড়িতে এত প্রতিকূলতাকে পেছনে ফেলে এগিয়ে যায় সুদীপ আইআইটি গুয়াহাটিতে এমটিকে পাঠরত অবস্থায় দুটি কাজের অফার পায় সুদীপ এনআইটি রায়পুরে ল্যাব টেকনিশিয়ান এবং ডিআরডিও দেরাদুন জুনিয়র রিসার্চ ফেলোশিপ আবাস যোজনার বাড়ির আশায় পরিবার প্রথম থেকে কোন স্কুলে পড়তো প্রথমে পূর্ব চিল্কা লালচাঁদ হাই স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তারপর সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিকে ডিপ্লোমা কোর্সে ভর্তি হয় তারপর আইএম সল্ট লিখে ওখানে বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি তারপর গেট দিয়ে আইআইটি গুয়াহাটিতে এমটেক করছি ছোটোবেলা থেকে পড়াশোনা কীভাবে চলতো এই বাড়িতে হ্যাঁ এখানে কারো সাহায্যে পড়াশোনার সময় মানে কতটা কি স্কুলের একজন টিচার শান্তনু চক্রবর্তী স্যার উনি আর্থিকভাবে সাহায্য করেছেন তারপর আমার বড় জামাইবাবু আইআইটিতে ভর্তির সময় অ্যাডমিশান ফিতে দিয়েছিলেন ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে এই ধরনের বাড়ি থেকে গিয়ে বড় কিছু করে হ্যাঁ হ্যাঁ একদম বাবা কি করতেন বাবা তো চাষবাস করতেন আর প্রথমে আগে রেল লাইনের কাজ করতেন তারপর রাজমিস্ত্রি হেল্পার মা হাউস ওয়াইফ আর বিড়ি টেড়ি মাঝে মধ্যে বিড়ি বাঁধেন ক ভাই বোন তোমার আমার একজন দিদি আছে আর আমার এক বোন আছে আর তিন ভাই বোন কতটা ভালো লাগছে এই ধরনের এতে চান্স পেয়ে খুব ভালো লাগছে তারপর স্যার স্যার ম্যামরা না থাকলে হয়তো হতো না মানে স্বপ্নটা পূরণ হতো না আচ্ছা বর্তমানে দুটো অফারও পেয়েছো হ্যাঁ এনআইটি রায়পুরে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল আর ডিআরডিওতে জিআরএফ জুনিয়র রিসার্চ ফেলোশিপ দেরাদুন আমার নাম সুদীপ মাইতি বাড়ি বাড়ি মোহাম্মদ মুরাদ আপনার নাম আমার নাম আমার নাম সেই বলছি গোবিন্দচন্দ্র মাইতি আমার নাম বাড়ি বাড়ি মোহাম্মদ মুরাদ পোস্ট ডাবুয়া পুকুর বলছি এই ভাঙাচোরা বাড়ি কতদিন ধরে এরকম বাড়িতে আছে এটা প্রায় বাইশ বছর হবে আবাস যোজনাতে নাম জমা দিয়েছিলেন হ্যাঁ জমা দিয়েছিলাম কতবার দিয়েছিলেন চারবার মিনিমাম চারবারের বেশি হবে কেন পেলেন নি আবাস যোজনা কী ওদের রাজনীতি কি চলছে আমি কি করে বুঝবো আমার যাদের পাকা বাড়ি আছে তাদের দোতলা উপরে পাকা ঘর হচ্ছে সরকারি ঘর পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না অনেক আমার গ্রামে অনেক পাকা ঘর আছে তার ঘরেই আবার ডবল করে পাকা ঘর হচ্ছে তারা কি শোনা যায় নাকি রান্নাঘর দেখিয়ে গোয়ালঘর দেখিয়ে এরকম ঘর পাচ্ছে অথচ আমার ঘরের ছবি তুলে নিয়ে গেছে আমাকে তুলে নিয়েছে আমার স্ত্রীকে ছবি তুলে নিয়ে গেছে অথচ ঘর আসবে বলে মাঝপথেই কোথায় শিক্ষক অ্যাকচুয়ালি সুদীপ কুমার সুদীপ কুমার মাইতি ওর নাম পুরো নাম ও আমাদের স্কুলেরই ছাত্র আর ওকে দেখতাম যেটা ও খুব কম কথা বলতো একটু লাজুক স্বভাবের ছিল কিন্তু পড়াশোনায় খুব ভালো ছিল এবং সব থেকে বড়ো কথা হচ্ছে অত্যন্ত অনুগত ছিল আমরা যেটা বলতাম শুনত তো তারপর ও এইচএসের পর এইচ সাইন্স সায়েন্স নিয়ে পড়েছে তো এইচ সাইন্স সায়েন্স নিয়ে পড়ার পর ও পলিটেকনিক করতে চলে যায় তারপর ওর সাথে সেরকমভাবে যোগাযোগ ছিল না তো আমি পূর্ব চিল্কা স্কুলের ফিজিক্সের মাস্টার শান্তনু শান্তনুবাবু তো শান্তনু চক্রবর্তী আমার পুরোনাম তো আমি প্রতি বছরই এরকম যখনই সময় পাই আমাদের ওই ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া চলার আগে এক একটি করে পোস্ট দিই যে যা আমাদের বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী থাকে যারা ওই ন্যূনতম অ্যাডমিশনের ফিসটুকু দিতে পারেন তো সেক্ষেত্রে আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে যে যারা ভর্তি হতে পারে না শুধুমাত্র ওই অ্যাডমিশন ফিসের জন্য তারা আমার সাথে যোগাযোগ করতে পারে সেক্ষেত্রে তাদের নাম গোপন থাকবে তো রকম একটি পোস্ট পেয়ে সুদীপ আমাকে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপ করে এবং ওর সমস্ত ডিটেলসগুলো বলে যে স্যার এই এই ব্যাপার আমার এই রিকোয়ারমেন্ট রয়েছে কিন্তু আমি তো অ্যাডমিশন হচ্ছি না স্কুলে তো আপনি যদি কোনোরকমভাবে আমাকে সাহায্য করতে পারেন তো সেই হিসেবেই আমি ওর যে রিকোয়ারমেন্টগুলো দেখেছিলাম অত্যন্ত পারিবারিক দিক থেকে অত্যন্ত আর্থিক অসচ্ছল পরিবারের সুদীপ আর কিন্তু অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী তো সেই হিসেবে ওকে ন্যূনতম একটা মান্থলি আমি সাহায্য করতাম আর সুদীপ আমি দেখলাম যে পলিটেকনিক পড়ার পর ও বিটেক পড়লো তারপরে ল্যাটারাল এন্ট্রি দিয়ে তারপর ও আইআইটিতে এমটেক করছে তো এই সময়ে ও দুটি চাকরিই বলবো দুটি চাকরির সুযোগ পেয়েছে তার মধ্যে একটি পারমানেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের সেটা ও আমাকে মেসেজ করেছিল যে আমি এরকম একটা পরীক্ষা দিয়েছি আমি খুব খুশি হয়েছিলাম তারপর ও হঠাৎ করে আমাকে বলল যে স্যার ওটাতে আমি সুযোগ পেয়েছি তাতে আমি অত্যধিক খুশি আর এই যে আর্থিক সহযোগিতা দুস্থ দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের এটা আমি একা করি না আমার স্কুল ফ্রেন্ড এসা ভৌমিক আমরা দুজনেই ধুলিয়াপুর স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী তো ওর সাথে সম্মিলিতভাবে আমরা যৌথভাবে এটা করে থাকি প্রতি বছর